আমি হয়তো আর rtp করবো না। rtp একটা মাছ, এমন একটা মাছ যেটার ব্লাড লাইন ভালো হওয়াই লাগে। ব্লাড লাইন ভালো না হলে ওই মাছ থেকে আপনি কখনো সাকসেস রেট পাবেন না। This is সার্ভাল ব্লু. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ, স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel. Welcome to my blog. আজকে আমি আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে rtp মাছ নিয়ে। আমার কাছে rtp মাছ মানে একটা ভেজাইল্লা মাছ মনে হয়। কেন মনে হয় এটা আমার ব্যক্তিগতভাবে ওপিনিয়নটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো আজকে। আর আমি হয়তো আর rtp করবো না, এটা হচ্ছে কথা। কেন করবো না সেটাও বলি। আমার কাছে rtp সবচাইতে ভেজাইল্লা একটা মাছ মনে হয়। rtp মাছ নিয়ে অনেক কোশ্চেন আছে। ফার্স্ট অফ অল আমি rtp নিয়ে কিছু rtp কিছু বৈশিষ্ট্য বলি। কিছু rtp হয় যেটা হচ্ছে রোস্টেল প্যাটার্ন, মানে পিছনটা রোস্টেল হয়ে গোল হয়, লেজটা বড় হয়। ওইটার আবার কানটা ছোট হয়। কান ছোট হলে আবার অনেকটা অনেকগুলো আছে rtp উপরের যেই প্লাটিনাম শেডটা আছে, একটা গোল্ডেন শেড আসে, অনেকটা অনেকগুলো প্লাটিনাম শেড আসে। তো একটার হয় একটার হয় না। আমি কি কথাটা বলছি, কথাটা একটু বোঝার চেষ্টা করেন। আরটিভির যেটা হচ্ছে রোস্টেল হবে ওইটার কান বড় হবে না, যেটা কান বড় হয় সেটা রোস্টেল হয় না। তারপরে হচ্ছে যেটার প্লাটিনাম ভালো শেড আসে, একটা হচ্ছে প্লাটিনাম শেড আসে আরটিভির, একটা হচ্ছে বডির উপরে গোল্ডেন শেড আসে, দুই রকম শেড আসে। তারপরে কিছুগুলার কান আসে, কিছুগুলার কান আসে না। মানে এত কিছু একটা মাছের মধ্যে কম্বাইন করে রাখা সো টাফ। সবগুলা জিনিস ম্যানেজমেন্ট করা, এক পেয়ার rtp বের করাটা সো টাফ হয়ে যাইতেছে। আর আরটিভির মধ্যে আমার যেটা সবচেয়ে সমস্যা হয় সেটা হলো ট্যাঙ্ক। আমার ট্যাঙ্ক একটু কম, মাছের সংখ্যা বেশি, ট্যাঙ্ক কম। কিন্তু rtp পারলে একটা মাছেরই তিন চারটা, মানে এক জাতেরই তিন চারটা ট্যাঙ্ক দেওয়া লাগে। আমার পক্ষে এতগুলো দেওয়া সম্ভব না। এই কারণে হইতেছে আমি আর rtp করবো না বলে সিদ্ধান্ত নিয়েছি। আমাদের একটা ট্যাঙ্কের মধ্যে rtp রাখবো, যদি হয় হলে হবে, না হলে বাদ। আমাদের এই ট্যাঙ্কটা যদি দেখাই, এখানে যে বড় ট্যাঙ্ক, এটার মধ্যে আমরা মূলত আরটিভিটা করব। তো এই কারণে এটার মধ্যে মোটামুটি প্রস্তুত করে রাখছি। এখন rtp আমাদের অল্প কিছু rtp আছে এটার মধ্যে, আমি দেখাই। এখানে জাস্ট নিউ অ্যাডাল্ট একটা ব্যাচ রেডি হইতেছে। এই যে কি সুন্দর একটা নিউ অ্যাডাল্ট একটা ব্যাচ রেডি হইতেছে। হ্যাঁ, তো এগুলো আগে আমরা ওই ট্যাঙ্কে দিয়ে দিব। আর এদিকে দেখেন মিকরা যদি একটু এলোমেলো হয়ে গেছে, পানি একটু আগে চেঞ্জ দিয়েছিলাম, দেখেন কি সুন্দর লাগতেছে। এটা কাইটা দিলে আরো সুন্দর হবে। মিকরা মাসাল অনেক সুন্দর হইতেছে দেখেন। তো এগুলাকে আমরা ধরে ফেলবো এখন, এগুলাকে ধরে আমরা অন্য ট্যাঙ্কে নিয়ে যাব। এটার মধ্যে যে আরটিভিগুলো আছে আমরা আরটিভিগুলো ধরে ফেললাম। দেখেন কি অবস্থা, মানে মাত্র কালার আসা শুরু হয়েছে এবং অনেকগুলো আছে, এগুলো rtp হবেও না। যদি এগুলাকে আমরা পরবর্তীতে গ্রেডিং করব। আমরা এখন সবগুলা আমাদের যে rtp আছে সবগুলো rtp আমাদের এই ট্যাঙ্কি দিয়ে দিব। এই ট্যাঙ্কে বাচ্চা হলে হবে, না হলে নাই, যা ইচ্ছা তা হবে। আমরা এই ট্যাঙ্কে আরটিভিটা দিয়ে দিলাম। এক সময় একটার কান আসে, একটার কান আসে না। যেগুলো কান আসে না এগুলো আলাদা ট্যাঙ্কে দেওয়া লাগে, যেগুলো কান আসে এগুলো আলাদা ট্যাঙ্কে দেওয়া লাগে। কিছুগুলো হচ্ছে কান অনেক বড় হয়, ওইগুলো আলাদা ট্যাঙ্কে দেওয়া লাগে। কিছুগুলো কান ছোট হয়, ওইগুলো আলাদা ট্যাঙ্কে রাখা লাগে। এত প্যারা ভাই আমার পক্ষে নেওয়া সম্ভব না। একগুলা রোস্টেল আসে, একগুলা রোস্টেল আসে না। এত প্যারা ভাই আমার পক্ষে নেওয়া সম্ভব না। আবার rtp যদি ব্লাড লাইন যদি ভালো না হয়, rtp দিয়ে আপনি কখনো ভালো রেজাল্ট পাবেন না। rtp একটা মাছ এমন একটা মাছ যেটার ব্লাড লাইন ভালো হওয়াই লাগে। ব্লাড লাইন ভালো না হলে ওই মাছ থেকে আপনি কখনো সাকসেস রেট পাবেন না। তো এইটা হলো কথা। এই কারণে ভাই এত প্যারা আমি নিতে পারবো না। একটা ট্যাঙ্কের মধ্যে rtp দিছি, যদি হয় হবে, না হলে বাদ। আমাদের এই ট্যাঙ্কে আছে রেড টেল প্লাটিনাম। আমরা যেটা বললাম আর কি, আমরা এই ট্যাঙ্কটা খালি করে ফেলবো। এই ট্যাঙ্কের মধ্যে আর রেড টেল প্লাটিনাম আমরা রাখবো না, আমরা এটার মধ্যে অন্য মাছ করবো। এই যে আমার ভাই এত প্যারা ভালো লাগে না, আমি এত প্যারা নিতে পারবো না। একটা মাছের জন্য এত প্যারা ভাই আমার পক্ষে নেওয়া সম্ভব না। যদিও মাছটা আমার কাছে সবচেয়ে চাহিদাপূর্ণ মাছের মধ্যে একটা, সবচেয়ে চাহিদাপূর্ণ, কিন্তু তারপরেও ভাই আমি এত প্যারা নেওয়া সম্ভব না। মাছগুলো ধরে ফেলি। কিন্তু ফিমেলগুলো দেখেন, একটা কত বড় জায়ান্ট সাইজ, একটা কি জায়ান্ট সাইজ, এই দেখেন, এটা দেখেন কত বড়, ফিমেলটা কত বড়, কারণ এই এটা আরো বড়। সবগুলো মাছই মাশাআল্লাহ অনেক বড় বড় ফিমেল, সব ঠিক আছে। কিন্তু আমার এতগুলো ট্যাঙ্ক আমি দিতে পারবো না ভাই এগুলারে, এত কিছু আমার পক্ষে করা আসলে সম্ভব না। তাই আমি সবগুলা মাছেরে আমি আলাদা করে ফেলব, আমি সবগুলো এক ট্যাঙ্কে বানাবো। যা হয় যদি হইলে হইব, না হইলে বাদ, আমি আর রেড টেল প্লাটিনাম এরপরে আর আমি করবো না। আমরা সম্পূর্ণ ট্যাঙ্কটা খালি করে ফেলছি, আর আমাদের মাছগুলা এই জায়গায় আছে দেখেন, মানে এগুলো একটা সাইজ দেখেন কত বড় বড়, দেখছেন। কিছু মাছ যদি একটু অসুস্থ আছে, যাক প্যারা নাই, যা হয় হইলে হইব, না হইলে নাই। আমি তো এমনিতেই এই rtp লাইন থেকে সরে যেতে চাইতেছি, কারণ এইটা আমার কাছে সবচেয়ে একটা ভেজাইল্লা মাছ মনে হয়, সবসময় একটা ভেজাইল্লা মাছ মনে হয়। তো এই কারণে এই rtp ভেজাইল্লা মাছ আমি আর করবো না। এখন আমরা এটাকে আমাদের এই বড় যে ট্যাঙ্কটা আছে, এই বড় ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দিন, বড় ট্যাঙ্কটার মধ্যে ছেড়ে দিন। যা হয় মানে হইলে হবে, না হলে নাই। এটা হচ্ছে আমার শেষ প্রসেসটা, মোটামুটি ছেড়ে দিলাম। যদি এটার মধ্যে হয় তাহলে হবে, যদি না হয় তাহলে বাদ। আরেকটা বিষয় দেখলাম যে আমাদের জেব্রার যে ট্যাঙ্কটা আছে, ট্যাঙ্কটা মোটামুটি গ্রিন ওয়াটার হয়ে যেতেছে, আর মাশাআল্লাহ আমাদের জেব্রাগুলো দিন দিন বড় হয়ে যেতেছে। আমি দেখাবো, এই তো আসো, এখনো খাবার দেওয়া হয়নি, দুপুরবেলার খাবারটা এখন দিব ওদেরকে। তো মাশাআল্লাহ দেখলাম যে সুন্দর হইতেছে, একটু একটু বড় হইতেছে। কবে যেগুলো বড় হবে, কবে যে একদম গ্রিন হবে, মানে পাখনাগুলো অনেক বড় বড় হয়ে যাইব, তখন যে সুন্দর লাগবে। এটার মধ্যে চাইলে আমরা আরো অনেক জেব্রা দিতে পারতাম ইনশাল্লাহ। এগুলো বড় হইলে এগুলোর ফিড করে আমরা এগুলোর মধ্যে বললামই যেটুকুলো আছে এগুলো সবগুলোর মধ্যে জেব্রা করবো। কিন্তু এইগুলো দেখেন, মানে হাত দিলে ওর হাতের কাছে চলে আসে, এই জিনিসটা এত ভালো লাগে, মানে মনোমুগ্ধকর বিষয়। আর এই দেখেন প্ল্যান্ট কীরকমভাবে প্ল্যান্ট হয়ে আছে। আবার এটার মধ্যে ইন্টারেস্টিং জিনিস, এটার মধ্যে কিন্তু আমাদের শিম্পও আছে, অল্প কিছু শিম্প আছে, যদিও অল্প কিছু জাস্ট শিম্প ফালায় রাখছি। এটার মধ্যে আমাদের অল্প কিছু শিম্পও আছে এখানে। সেই সেই আমাদের এই পাশের ট্যাঙ্কটা একটু ক্লিন করতে হবে। এটার মধ্যে আমাদের ডাম্বো মোজাইক আছে, যদিও এটার মধ্যে ক্লিন চলতেছিল, আর একটু ক্লিন করতে হবে। আমরা দেখাই এটার মধ্যে যে কি পরিমাণে মানে ডাকুড হয়ে গেছে। এটা বড়টা, যদিও এটা বেশি একটা ডিস্টার্ব করে না, কিন্তু প্রচুর পরিমাণে ডাকুড হয়ে গেছে। এখন এটার জন্য মাছগুলো ঠিকঠাক মতো ভাসার স্পেস পাইতেছে না, মাছগুলো ঠিকঠাক মতো খাবার খাওয়াইতে পারতেছিলাম না, কিন্তু এলোমেলো হয়ে লাগতেছিল। তো আজকে এটা সবগুলো মোটামুটি ক্লিন করে দিলাম। এই যে দেখেন এদিকে কি পরিমাণ ডাকুড ফালাই দিছি, এদিকে ফালাই দিছি, স্যালভিনিয়া ছিল, স্যালভিনিয়া মোটামুটি ফালাই দিছি। তো অনেকগুলা গাছ মানে ছিল, এগুলো ফালাই দিছি। ফুলটা দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। তো আমি একটু দেখাই, এটার মধ্যে শিম্প আছে আমাদের অনেক, অনেকগুলো এটার মধ্যে শিম্প আছে, শিম্পগুলো একটু দেখাই। ট্যাঙ্কটা দেখেন কিরকম এলোমেলো জংলাটে লাগতেছে। এই যে এই গাছের রুটটা মানে কিরকম ভাবে হইছে, আর রুটের সাথে সব শিম্প আমরা দেখাই। এই যে এই পাশে দেখেন অরেঞ্জ শিম্প কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, এই শিম্প অরেঞ্জ শিম্প দেখছেন, মানে মাশাআল্লাহ শিম্প হইয়া ভরে গেছে এটার মধ্যে। এই যে দেখেন কি সুন্দর শিম্প। আর গাপ্পির সাথে শিম্প রাখলে উপকার কি এবং অপকার কি এটা নিয়ে ইনশাআল্লাহ আলাদা একটা ডেডিকেটেড ভিডিও দিব। কিন্তু এটার মধ্যে দেখেন যে কি পরিমাণে শিম্প, আমরা অল্প কিছু শিম্প দিয়েছিলাম, হয়তো পনেরো বিশ পিস শিম দিছি কিনা, এখন এটার মধ্যে দুই আড়াইশোর উপরে শিম্প আছে। এই যে এইখানে কিছু মাল্টি কালার শিম্প আমি ইচ্ছাকৃতই দিছি, এগুলো দিয়ে আমি নতুন একটা জাব ডেভেলপ করার চেষ্টা করতেছি। এখানে কিছু মাল্টি কালার শিম্প আছে, কিন্তু এটার মধ্যে আমাদের যে মোজাইকগুলো আছে, মোজাইকগুলো দেখলাম যে কোয়ালিটি একটু লেস হয়ে গেছে। লেস হওয়ার কারণ ছিল কি, সবসময় এটা ঢাকা ছিল, ঢাকা থাকার কারণে এটার মধ্যে ঠিকঠাক মতো খাবার খেতে পারে নাই, সানলাইট পায় নাই, আর সানলাইট না পেলে তো মাছের বুঝেন কালার কোয়ালিটির কী অবস্থা। কিন্তু তারপরও মানে আমার আপনারা যেরকম ভাববেন হয়তো কালার কোয়ালিটি লেস হয়ে গেছে, এরকম আহামরি কোনো লেস হয় নাই। আমি একটু দেখাই আমার একটা মেল ধরে, আমার অন্য ট্যাঙ্কের যে মোজাইকগুলো আছে ওইগুলো থেকে মনে হলো যে এটা একটু কালারটা লেস হয়ে গেছে, মানে কালার হালকা হয়ে গেছে। এই কারণে আমরা ডাকুটগুলো ফেলে দিলাম। ডাকুট যদি বেশি থাকে তাহলে মাছের কালারটা বেশি ইটজ্যাক আসে না। সূর্যের আলো না পেলে তো আপনারা জানেন মাছের ইটজ্যাক কালারটা আসে না, কিন্তু তারপরেও দেখেন এটা কালার কোনো অংশ তো মাসাল্লাহ কম না, এয়ার সাইজ তো আমার আরও ভালো লাগবে, এই কারণে আমি এটা থেকে ফালাই দিছি। কিন্তু এটার মধ্যে যখন সম্পূর্ণ ডাকহুটগুলো ছিল, খুদিবানাটা ছিল, তারপর হচ্ছে স্যালভিনিয়া ছিল, অনেক সুন্দর লাগতো। কিন্তু এই যে এইটা দেখেন ভাই, এটার মধ্যে থেকে কোনো বাচ্চা খাওয়ার কোনো অপশনই নেই। এবং মানে আমি ট্যাঙ্ক পানি লাস্ট কবে চেঞ্জ দিচ্ছি এটা মনে নেই, আমাদের অলরেডি পানি চেঞ্জিংয়ের কাজ চলতেছে, কিন্তু এটার পানি চেঞ্জ কবে দিচ্ছি আমার মনে নেই। এই যে শিমগুলোর জন্য চেঞ্জ দিতে পারতেছি না, তারপরে এটার মধ্যে এইরকম রুটস আছে, চেঞ্জ দিতে পারতেছি না, এই কারণে রুটসে তো সকল যেসব অ্যামোনিয়া হবে, অ্যামোনিয়াগুলো তো রুটস খেয়ে ফেলে, তো এই কারণে আমাদের আর চেঞ্জ দেওয়া লাগে না। তারপরে পানিটা একটু চেঞ্জ দিয়ে দিব, এখন তো আজকে ক্লিন করলাম, তারপরে পানিটা চেঞ্জ দিয়ে দিব। আসলে চেঞ্জ দিয়ে গেলে সমস্যাটা করে আমাদের শিমগুলা, শিমগুলো অনেক সময় বের হয়ে যায়। পানি চেঞ্জ দেওয়ার ক্ষেত্রে এই একটা সমস্যা শিম্পের, মানে অনেক সময় হচ্ছে শিম বের হয়ে যায়, যদিও একসাথে পারলে বের হবে কি স্বাভাবিক, কিন্তু বের হয়ে গেলে খারাপ লাগে আর কি। আসলে একটা দুঃখের বিষয় কি জানেন, আমাদের পার্পাল ব্লুগুলো আনছিলাম মোটামুটি দুই পেয়ার, একটা মাছ আমরা মানে আমাদের ভুলে হারায় ফেলছি। তারপরে আমাদের মেল ছিল, মেল একটা মেল আছে, আমরা একটু পার্পাল ব্লুর মেলটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন, this is purple blue, দেখছেন, জাস্ট জাস্ট মাশাল্লাহ, this is purple blue, মাশাল্লাহ। তো এটা সুন্দর একটা মাছ। এটা হয়েছে কি দেখেন, লেজটা দেখেন যে মাশাল্লাহ কি সুন্দর। এটা হয়েছে কি, এটা আমার আর কাছে আসেই কম। আমরা এটার মধ্যে ব্রিডিং বক্স না দিয়া, ফিমেলটার ব্রিডিং বক্সের মধ্যে না দিয়া আমরা এই ঝাঁঝিটা ইউজ করছিলাম, ঝাঁঝির মধ্যে যাতে বাচ্চাগুলো এসে লুকাতে পারে। আমি ঢাকা চলে গেছিলাম, আইসা দেখি ব্রিডিং বক্সের মধ্যে মাছ বাচ্চা দিছে, কিন্তু একটা বাচ্চাও নেই। আমার এত খারাপ লাগছে, মাছটাকে আমি ডেভেলপ করার অনেক চেষ্টা করতেছিলাম। মাছটা অনেক সুন্দর এবং মাশাআল্লাহ অস্থির একটা মাছ। তো মাছটা আমি ডেভেলপ করার চেষ্টা করতেছি, চিন্তা করলাম এই বাচ্চা বাচ্চা হবে না, বাচ্চা দিলে হয়তো বাচ্চা দাঁড়া যাবে, কিন্তু হইলো কি বাচ্চা দিছে, বাচ্চা দিয়ে সকল বাচ্চা সকল খেয়ে ফেলছে। আমি আলাদা একটা ট্যাঙ্কের মধ্যে নিয়ে আমি ব্রিডিং ফিমেলটারে ব্রিডিং করা উচিত ছিল, কিন্তু আমি আসলে ওটা করলাম না। চিন্তা করলাম এর মধ্যে হবে, আমি এরকমভাবে মাঝে মাঝে ফ্রাই নিই, কিন্তু হইলো না, যাক গেল এটা। তারপর ওদিনকে হইলো কি, আমি সবগুলা ট্যাঙ্কের পানি চেঞ্জ দিতেছি, পানি চেঞ্জ দিয়ে আমি তো অন্যমনস্ক হয়ে গেছি। অন্যমনস্ক হয়ে পানিটা মানে পানি বের হইতেছে পাইপ দিয়া, ট্যাঙ্কের মধ্যে পাইপ দিয়ে আমি চলে আসি। আইসে দেখি যে একটা দুইটা, একটা মেল একটা ফিমেল বের হয়ে গেছে। পরে মেলটার অনেক কষ্টে মোটামুটি টুকে খুঁজা বের করছি বন জঙ্গলের মধ্যে থেকে, আর ফিমেলটা আর পাইলাম না। মানে এমনি মানে যেটা করতে যাবো ওইটার উপর সবচেয়ে বড় সব সমস্যা আসে আর কি। তো এই কারণে ওই ফিমেলটা আর পাইলাম না। এখন মোটামুটি আমার কাছে মানে দুই পেয়ারের মতন আছে, দুই পেয়ার, দুইটা মেল দুইটা ফিমেল আছে। ইনশাল্লাহ এটা হইলে মানে এক কথা যে মাছটা কি হবে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, এটা কি একটা মাছ হয়। তবে আজকের মতো ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টাটা, আল্লাহ হাফেজ।